আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম মালয়েশিয়ার আরেকটি গ্রামে। এই গ্রামেরটা নাম জানি না, কিন্তু এই গ্রামটা অনেক সুন্দর। আমি এই পাশে দিয়ে হাঁটতেছি, একটা রাস্তা পাশে পাশ দিয়ে চলে গেছে আর একটা বাড়ির বাড়ির ভিতরে ওটা রাস্তা। পিছনে দেখতে পাচ্ছেন বাড়ির জন্য আলাদা একটা রাস্তা আছে। আর বিশেষ করে পানির লাইন আছে, পানির লাইনও প্রত্যন্ত গ্রামের ভিতরে আছে। এই গ্রাম মালয়েশিয়ার অধিকাংশ গ্রামগুলো সব পাহাড়ের ভিতরে অবস্থিত। আর ফল পাকড়ের তো অভাব নাই। আমি একটু দূর থেকে একটু দেখানোর চেষ্টা করি, পিছনে ক্যামেরাটা দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। এই হলো সুন্দর একটি গ্রাম, কিন্তু পাহাড় আছে, নিচের দিকে গেছে আবার উপরে উঠছে। আমি একটু একটু কাছে গিয়ে দেখাই। পাহাড়ের পরে সব বাড়িঘরগুলো সব পাহাড়ের পরে আছে। দেখাই একটু দেখাই বাড়িঘরগুলো কি কত সুন্দর বাড়িঘরগুলো। এক একজন কাজ করছেন তার বাড়ির সামনে। আর দূরে দেখায় একটু পাহাড়। আমি দেখতে পাচ্ছেন গাড়িগুলো নিচে হয়ে একদম অনেক নিচে গিয়ে আবার উপরে রাস্তাগুলো উঠেছে। এই হলো মালয়েশিয়ার একটি গ্রাম। গ্রামের রাস্তাগুলো আছে। এই ঢেউটা, যে ঢেউটা নিচের দিকে আছে, ঢেউটা পার হলে আবার উপরের দিকে বাড়ি। বিশেষ করে সবই পাহাড়ের পরে বাড়ি। আমি একটু দেখাই, আমি একটু ওপর থেকে ভিউটা আপনাদেরকে একটু দেখাবো। আমার সাথে থাকুন। যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটু দেখাই, দূরে কিন্তু পাহাড় দেখতে পাচ্ছেন, দূরে পাহাড় রয়েছে। আর এখানকার কোনো ভ্যান রিক্সা এসব নাই, সবই মোটরসাইকেল এবং প্রাইভেট কারে চলাফেরা করে। যত দূর চোখ যায় তত দূর পাহাড়। আমরা কিন্তু একটা পাহাড়ের ভিতরে আছি, অবস্থান করছি। এবং পাশে আছে বাংলাদেশ মালয়েশিয়ার রামবোধন এবং বাংলাদেশের লিচু ফলটি। আমার পাশে আছে নারকেল গাছ, আম গাছ, অনেক। এখানে ফল পাকড়ের কোনো অভাব নাই, শুধু খেয়ে পারলেই হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। মালয়েশিয়ার কোনো এক সৌন্দর্য নিয়ে আমি আবার আপনাদের সাথে হাজির হব। আমি আপনাদের সাথে সুলতান মাহবুব রনি।